প্রথম পর্বে আমরা জেনেছিলাম ভারতের পাঞ্জাব প্রদেশের এক ব্রাহ্মণ সন্তান রেহাব সিদ্ধ দত্ত সত্য ও ন্যায়ের ডাকে সাড়া দিয়ে সাত পুত্র ও গ্রামের কিছু সহযোদ্ধাকে সঙ্গে নিয়ে কারবালার পথে পা বাড়িয়েছিলেন। অচেনা সেই মরুভূমির রণাঙ্গনে যখন তিনি পৌঁছলেন, Imam Hussain প্রথমে বিস্ময়ে অভিভূত হয়েছিলেন। তারপর তিনি আনন্দে তাদের সাদরে আলিঙ্গন করে বরণ করেছিলেন। অতঃপর এরপর এলো সেই দিন, ইতিহাসের সেই কালো অথচ গৌরবোজ্জ্বল অধ্যায়, দশই muharram, যেটিকে আজ সমগ্র বিশ্ব ashura নামে চেনে। সেদিন ইয়াজিদের বাহিনী চারদিক থেকে ঘিরে ফেলল হুসেনের শিবির। তাদের প্রথম পদক্ষেপই ছিল নির্মম। তারা ফোরাত নদীর পথ বন্ধ করে দিল, যাতে ইমাম ও তার পরিবার একটি ফোঁটা জল না পান। দিনের পর দিন কেটে যেতে লাগল। শিশুরা তৃষ্ণায় কাঁদতে কাঁদতে নিস্তেজ হয়ে যাচ্ছিল, নারীরা চোখের জল লুকিয়ে একে অপরকে শান্ত করতে চাইছিল। তবুও কেউ ভেঙে পড়েনি। Imam Hussain এবং তাঁর সঙ্গীরা ছিলেন নির্ভীক, দৃঢ়। তাঁরা জানতেন এই যুদ্ধ তাদের জীবনের শেষ অধ্যায় হতে পারে। তবুও কি তাঁরা সত্যের পথ থেকে সরে এসেছিলেন? না, এক চুলও নয়। এরপর শুরু হল যুদ্ধ। ইয়াজিদের সেনারা ধেয়ে এলো ঝাঁকে ঝাঁকে, তলোয়ার, বর্শা, ঢাল হাতে, অন্ধ প্রতিহিংসায় উন্মাদ হয়ে। ইমামে ভাই, পুত্র, ঘনিষ্ঠ সঙ্গী, একে একে সবাই ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধক্ষেত্রে। প্রত্যেকে শহীদ হলেন। রক্তে রঞ্জিত হল কারবালার বালুকা। এবার এলো রেহাব সিদ্ধদত্তের পুত্রদের পালা। সবার আগে এগিয়ে এলেন তার বড় ছেলে, পরনে সেই সাদা ধুতি, গেরুয়া অঙ্গবাস, হাতে ঝলমলে তলোয়ার আর মুখে এক অনন্ত শান্তির রেখা। একাই তিনি বহু সৈন্যকে ধরাশায়ী করলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনিও শহীদ হয়ে গেলেন। রেহাব ছেলের নিথর দেহ দেখে অশ্রু সজল হলেন, তবুও ভেঙে পড়লেন না। তিনি চুপচাপ দ্বিতীয় ছেলেকে ডাকলেন, বললেন, বেটা, ভয় পাস না, এ মৃত্যু নয়, এ তো মোক্ষ। সত্যের পথেই চল। এভাবেই একে একে সাতজন পুত্র সকলেই শহীদ হলেন। প্রত্যেকবার পুত্র হারানোর পর রেহাবের চোখ ভিজে উঠত, তবুও তার মুখে থাকত সেই এক অটল দৃঢ়তা। প্রতিটি সন্তানকে বিদায় দেওয়ার আগে তিনি শুধু বলতেন, সত্যের পথে অটল থাকো, বাকি সব ঈশ্বরের ইচ্ছা। অবশেষে যখন তাঁর সাত পুত্রই শহীদ হয়ে গেল, রেহাব নিজেই হাতে তুলে নিলেন তরবারি। বয়স ছিল প্রায় ষাট, কিন্তু চোখে তখনও তরুণের মতো দীপ্তি। তিনি সংকল্প করলেন, আমার সাত পুত্রের রক্ত বৃথা যাবে না। আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব সত্যের পাশে। তাঁর তলোয়ারের আঘাতে বহু শত্রু ধরাশায়ী হল, রণক্ষেত্র কেঁপে উঠল। তবুও সময়ের নির্মমতায় শেষ পর্যন্ত তিনিও শহীদ হলেন।
কারবালার সেই রক্তাক্ত সূর্যাস্তে Imam Hussain ও তার সমস্ত সহযোদ্ধা শহীদ হয়ে গিয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে পড়েছিল শুধু লাশের স্তূপ। কিন্তু সেই নিথর দেহগুলোর মধ্যে লেখা হয়ে গিয়েছিল এক অমর ইতিহাস, এক আদর্শ, এক সত্য, এক বিশ্বাসের চূড়ান্ত বিজয়। কারবালার রক্তাক্ত যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেই যুদ্ধের ধ্বনি তখনও থামেনি। ইমাম হুসেনের পরিবার থেকে বেঁচেছিলেন কেবল কয়েকজন, তার অসুস্থ পুত্র ইমাম জয়নুল আবেদিন আর তার বোন হজরত জয়নাব, যিনি ছিলেন এক সাহসিনী, এক অগ্নিকন্যা। তাদের বন্দী করে কুফা থেকে দামেস্কে নিয়ে যাওয়া হল, দীর্ঘ কষ্টকর এক সফর, যা ছিল শুধুই নিপীড়ন, অপমান আর লজ্জার প্রতীক। কিন্তু এই পথেই কি থেমে গিয়েছিল সবকিছু? না, এই পথেই শুরু হল সত্যের দ্বিতীয় যাত্রা। হজরত জয়নাব এবং ইমাম জয়নুল আবেদিন প্রতিটি স্থানেই তুলতে লাগলেন সত্যের আওয়াজ। তারা ভয় পাননি, না শাসকের সামনে, না জনতার ভিড়ে। তারা বলে চললেন কারবালার প্রতিটি রক্তরেখার গল্প, কে কিভাবে শহীদ হয়েছেন, কেন, কিসের জন্য। আর সেই গল্পের মাঝেই ঘুরে ফিরে উচ্চারিত হতে লাগল রেহাব সিদ্ধদত্ত, তাঁর সাত পুত্র ও সহযোদ্ধাদের আত্মবলিদান। যখন এই কাহিনী পৌঁছাল কুফা আর দামেস্কের আঙিনায়, তখন শাসক ইয়াজিদের চেহারায় ফুটে উঠল প্রথম লজ্জার ছাপ। মানুষ ফিসফিস করতে শুরু করল, যেখানে সুদূর ভারতবর্ষের এক ব্রাহ্মণ নিজের সাত ছেলেকে সত্যের জন্য উৎসর্গ করে, সেখানে মুসলিম হয়েও যারা চুপ থেকেছে, তারা কি সত্যের যোগ্য? কারবালার যুদ্ধের পর কেটে গেছে বেশ কয়েকটি বছর। রেহাব সিদ্ধদত্তের স্ত্রী, পরিজন, গ্রামবাসী সবাই যখন উৎকণ্ঠায়, খবর না পেয়ে দিশেহারা, ঠিক তখনই দামেস্ক থেকে আসা একটি কাফেলা স্পর্শ করল রেহাবের গ্রামের মাটি। তারা সঙ্গে করে এনেছিল না কোনো সুখবর, না কোনো আশা, এনেছিল শুধু রক্তস্নাত গৌরবের ইতিহাস। তারা শুনিয়ে গেল কিভাবে রেহাব ও তাঁর সাত পুত্র এক অপরিচিতের জন্যে অপরিচিত মাটিতে শহীদ হয়েছিলেন। কেন? শুধু সত্য ও ন্যায়ের পাশে দাঁড়ানোর জন্য। সমস্ত গ্রাম স্তব্ধ হয়ে গেল। নিস্তব্ধতার ভেতর ভেসে এলো কান্নার সুর। রেহাবের বিধবা স্ত্রী, তার আত্মীয়েরা চোখে অশ্রু নিয়েও বললেন, আমরা কাঁদছি, কিন্তু গর্বে। আমাদের পরিবারের রক্ত হুসেনের রক্তের সঙ্গে মিশে গেছে, এ জীবন ব্যর্থ হয়নি। শোক চলল অনেকদিন, কিন্তু সেই শোক জন্ম দিল এক নতুন চেতনার। গ্রামের মানুষ দৃঢ় সিদ্ধান্ত নিল, এই আত্মত্যাগ শুধু স্মৃতিতে নয়, নিজেদের জীবনে বাঁচিয়ে রাখবে। তারা নিজেদের দিলেন এক নতুন নাম, হুসেইনি ব্রাহ্মণ। এ নাম কোনো ধর্মীয় আচার নয়, এ ছিল এক অন্তর্জাগতিক ঘোষণা। আমরা সত্যের সঙ্গে আছি। ধর্ম আমাদের আলাদা করুক, কিন্তু মানবতা মানবতা আমাদের এক করে রাখবে। হুসাইনি ব্রাহ্মণরা Imam হুসেনকে মানলেন শুধু একজন মুসলিম নেতা হিসেবে নয়, বরং এক জীবন্ত আদর্শ, এক আত্মমর্যাদার দীপ্ত প্রতীক হিসেবে। তাঁরা রাম ও কৃষ্ণের উপাসক ছিলেন, তবুও ইমাম হুসেনের নামও তাদের হৃদয়ে সমানভাবে স্থান পেল। সময় বয়ে চলল, আর এই প্রজন্ম ছড়িয়ে পড়ল পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, কাশ্মীর ও উত্তরপ্রদেশে। তাদের সন্তানরা শিখল বেদ, শাস্ত্র, কিন্তু একই সঙ্গে শুনল কারবালার প্রতিটি অধ্যায়। প্রতি muharram এ তারা কালো পোশাক পরতেন, রোজা রাখতেন, নীরবে অশ্রু ঝরাতেন। তবে তাদের শোক কখনোই ছিল না প্রদর্শনের। তারা মাতম বা তাজিয়ার আনুষ্ঠানিকতায় অংশ নিতেন না, কারণ তাদের শোক ছিল অন্তরের ভাষা, এক নিঃশব্দ প্রতিজ্ঞা। রেহাব সিদ্ধদত্ত ও তাঁর সন্তানদের আত্মত্যাগ শুধু একটি মুহূর্তের ইতিহাস নয়, বরং তা হয়ে উঠেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত এক চেতনায়াত্রা, যেখানে ধর্ম, জাতি বা বর্ণের দেয়াল ভেঙে মানুষ মানুষকে চিনেছে তাঁর বিবেক দিয়ে। হুসাইনি ব্রাহ্মণরা প্রমাণ করে দিয়েছেন, সত্য কখনো একা পড়ে না। যখন একজন মুসলিমের কষ্টে একজন হিন্দু কাঁদে, যখন এক ব্রাহ্মণ পিতা সত্যের জন্য নিজের সাত সন্তানকে উৎসর্গ করেন, তখনই সৃষ্টি হয় এমন এক ইতিহাস, যা শুধু ধর্মীয় নয়, বরং মানবতার ইতিহাস। তাদের জীবন বলে, বেদে লেখা সত্য আর কুরআনে লেখা ইনসাফ যদি এক সূত্রে মিলে যায়, তবে এক নতুন সভ্যতা গড়ে ওঠে, যেখানে মানুষ আগে, ধর্ম পরে। আর সত্য, ন্যায় ও মানবতার জন্য যে উঠে দাঁড়ায়, সেই ইতিহাসের সত্যিকারের উত্তরাধিকারী। এই কাহিনী হুসাইনি ব্রাহ্মণদের কাছে শুধু ইতিহাস নয়, এটি তাদের আত্মপরিচয়ের মূল উৎস। তারা এই গল্প শোনান তাদের সন্তানদের, শেখান সত্যের পথে চলাই আসল ধর্ম। সেই দর্শনই হয়তো ভারতের স্বাধীনতা সংগ্রামের লড়াইতেও ঝাঁপিয়ে পড়তে তাদের উৎসাহ জুগিয়েছিল। তাদের আত্মবলিদানের গল্প ইতিহাসের সেই পাতায় লেখা, যা বহু মানুষের চোখের আড়ালে রয়ে গেছে। তবুও মৌখিক ঐতিহ্য, লোকগাথা আর কিছু প্রাচীন পুঁথি ও দলিল এই সত্যকে আজও বাঁচিয়ে রেখেছে। তাদের গল্প শুধু লোককথা নয়, তা গবেষণার আলোতেও উদ্ভাসিত। তারিখ এ কারবালাতে ভারতীয় যোদ্ধাদের কারবালায় অংশগ্রহণের কথা স্পষ্টভাবে লেখা আছে। মাওলানা আলী নকি নকভি তাঁর উর্দু গ্রন্থ মুখ সৃষ্টিতে রেহাব সিদ্ধদত্তের সংগ্রামের বিবরণ দিয়েছেন। সৈয়দ আকবর হায়দরের হুসেন ইন ইন্ডিয়া বইয়েও হুসাইনি উত্তরাধিকার ও ভারতীয় সমাজের সম্পর্ক বিশ্লেষিত হয়েছে। আর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের এক গবেষকের Hussaini Brahmins শীর্ষক গবেষণাপত্রেও এই সম্প্রদায়ের ঐতিহাসিক ভূমিকা আলোচিত হয়েছে। এই সমস্ত উৎস প্রমাণ করে, হুসাইনি ব্রাহ্মণদের কাহিনী শুধুমাত্র কোনো লোকগাথা নয়, এ এক জীবনঘনিষ্ঠ বাস্তবতা যা মানবতাকে আলোয় উদ্ভাসিত করে। আর ভারতীয় সিনেমার কিংবদন্তি অভিনেতা সুনীল দত্ত, তিনিও তো গর্বের সঙ্গে বলতেন, আমি একজন হুসাইনি ব্রাহ্মণ। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও অজানা ইতিহাস, গৌরবগাথা ও প্রাচীন ভারতীয় সংস্কৃতির মহিমা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখুন। আসুন একসাথে পুনরাবিষ্কার করি ভারতের বিস্মৃত গৌরব, আমাদের হারিয়ে যাওয়া আত্মপরিচয়।